প্রিয় ফলোয়ার্স, ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। হাজির হলাম একটি শিক্ষামূলক ভিডিও নিয়ে। আমাদের পরিবারের অনেকেরই ডায়াবেটিক্স রয়েছে, আর আমরা এই ডায়াবেটিক্স পরীক্ষা করার জন্য গ্লুকোলিডার এনহ্যান্স নামক একটি ছোট্ট যন্ত্র ব্যবহার করে থাকি। এই যন্ত্রটি নতুন স্ট্রিপের কোড মিলিয়ে তারপর ব্যবহার করতে হয়, নইলে কাজ করে না। এই যন্ত্রটির প্রথম স্ট্রিপ প্রবেশ করানোর পর এটি ই চব্বিশ লেখা আসে। এর সমস্যার সমাধান সম্পর্কে জানব। এভাবে আসলে আপনি প্রথম স্ট্রিপটি পরিবর্তন করে নতুন আরেকটি স্ট্রিপ প্রবেশ করাবেন। যদি নতুন স্ট্রিপ প্রবেশ করান তাহলে দেখবেন আপনার কোড পরিবর্তনের অপশন আসছে, এবং যদি এই স্ট্রিপের মেয়াদ না থাকে তাহলেও আপনি কোড পরিবর্তন করতে পারবেন না। তো আমরা নতুন একটি স্ট্রিপ নিলাম এবং নতুন একটি স্ট্রিপ প্রবেশ করাবার পর অপশন এসে গেছে। অপশন আসলে M M A press করে রাখলাম। এম এম এ প্রেস করার পর কোড আসছে। এভাবে আপনি বাড়াতে কমাতে পারেন কোড, এবং আপনার কৌটায় যে কোড নাম্বার রয়েছে সেটি মিলিয়ে আপনি এটি ব্যবহার করতে পারবেন। তো আমরা এখন মেশিনটি বুঝেছিলাম যে নষ্ট, মেশিনটি নষ্ট না, আমাদের ভুলভাবে এটি অ্যাপ্লিকেশন করলে অনেক সময় স্ট্রিপ বারবার বের করলে এবং প্রবেশ করালে এটি এভাবে ইরোর দেখায়, এবং ইরোর দেখাইলে আপনি এটি নতুন স্ট্রিপ লাগানোর পর খুব তাড়াতাড়ি এটিকে ঠিক করবেন এবং অল্প সময়ের মধ্যে ঠিক না করলে এটি স্ট্রিপটি নষ্ট হয়ে যাবে। বর্তমানে স্ট্রিপের দাম অনেক বেশি, তা একটা স্ট্রিপ নষ্ট হলে আপনার অনেক টাকা লস হয়ে যাবে। তো বন্ধুরা, আমরা এই স্ট্রিপ মেশিন ঠিক হয়ে গেছে এবং আমরা ডায়াবেটিক্সও পরীক্ষা করে ফেললাম। ডায়াবেটিক্সের পরিমাপ এসেছে ফাইভ পয়েন্ট নাইন। এভাবে আপনি যদি ইরোর আসে তাহলে স্ট্রিপ পরিবর্তন করে মেশিন ঠিক করে ফেলতে পারেন, এবং মেয়াদ ছাড়া যদি কোনো স্ট্রিপ ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার এভাবে ই তেইশ, ই চব্বিশ এভাবে লেখা আসবে। অনেকেই এই সমস্যায় আছেন এবং এই ভিডিও দেখে আপনারা এর সমস্যার কি কারণ হয় তা সহজেই স্ট্রিপগুলো নষ্ট না করে সমাধান করতে পারেন। আমি অনেক ঘাটাঘাটির পর এইভাবে সুন্দরভাবে এই স্ট্রিপ পরিবর্তন করে ডায়াবেটিক্স মেপে ফেলেছি এবং আমার মেশিনটি ভালো রয়েছে। এবং এই মেশিনগুলো একটু জটিল, অনেক সময় বোঝা যায় না এবং কোড পরিবর্তন করতেও ঝামেলা। এভাবে আপনি সুন্দর করে কোড।